ত্রিপুরার চাকরিপ্রার্থী বেকারত্বের জন্য 2025 কাটবে স্বপ্নের মতো, বিজেপি মুখপাত্রের বিশেষ বক্তব্য। Special Executive, Fireman, Jail Police, TET, Tripura Police, এছাড়াও নতুন যে সমস্ত ইন্টারভিউগুলো নেওয়া হবে বা বেকারত্বের জন্য এই 2025 স্বপ্নের মতো কাটবে। যারা এখনও মেরিট লিস্টে স্থান পেয়েছেন কিন্তু merit list out হয়নি, এ ধরনের চাকরির প্রচুর রয়েছে। নতুন করে ইন্টারভিউ নেওয়ার জন্য 2024-25-এর প্রেস কনফারেন্স যেগুলো হয়েছিল, যেখানে নোটিশ করা হয়েছে, সেগুলো 2025-এ দেওয়া হবে। বেকারত্ব নতুন করে সুযোগ পাবে সেখানে ইন্টারভিউ দেওয়ার। সমস্ত বিষয় নিয়ে কি বলেছেন বিজেপি মুখপাত্র, কেন কাটবে স্বপ্নের মতো, শুনুন তিনি কি বলছেন। তারপর আপনার মতামত কমেন্টস বক্সে জানাতে পারেন। প্রতিটি আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
এক বছর, 2025 সাল, আরো যেই পরিমাণ রিক্রুটমেন্ট হতে চলেছে রাজ্যে, এই পরিমাণ রিক্রুটমেন্ট হলে এদের বেকারদের নিয়ে কোনো কথা বলার মতন জায়গা থাকবে না। যেই পরিমাণ রিক্রুটমেন্টের জায়গা প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেছে প্রায়, আর কিছু আছে হাফ প্রসেস ডান, কিছু অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে, তিনটে ধাপে হয়েছে। সেই সংখ্যা যে কয়েক গুণ হয়ে যাবে সেটা নিশ্চিতভাবে তারা জানেন, কারণ এটা রিফ্লেকশন 2025-এর 4 মাসে দিচ্ছে। এপ্রিল পর্যন্ত, জানুয়ারি মাস থেকে এপ্রিল পর্যন্ত 3296 জনের অফার পেয়েছেন আমার রাজ্যের বেকার যুবক যুবতীরা রয়েছে। তো এর থেকে পরিষ্কার হয়ে গেছে যে রাজ্যের বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের জন্য রাজ্য সরকার যে আন্তরিকতার সঙ্গে একটা স্বচ্ছ নিয়োগ নীতি নিয়ে কাজ করছেন, তার সঙ্গে বাকি যারা রয়েছে, যারা হয়তো সরকারি চাকরি পাচ্ছেন না, তাদেরকে লঘু উদ্যোগ বলুন কিংবা এসএইচজির মাধ্যমে লাখপতি দিদি বলুন, ত্রিপুরার মতন রাজ্যে প্রায় 92,000 আমাদের মায়েরা বোনেরা লাখপতি দিদি রয়েছে, মানে বছরে রোজগার করছেন 1 লাখ টাকার উপর তাদের স্বসহায়ক দল থেকে। এইগুলি তো আমরা হিসেবে ধরছি না, আমরা হিসেবে ধরছি না জব, এই যে ইয়ের মাধ্যমে, আমাদের আউটসোর্সিং এর মাধ্যমে আমরা কতজনকে দিলাম, এইটা হিসেবে ধরছি না। স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে কতজনকে দিয়েছি সেটা আমরা হিসেবে আনছি না। National career service সেন্টারের মাধ্যমে কতজনকে দিয়েছি সেগুলো হিসেবে আনছি না। ওইগুলি যদি হিসেব করা হয় সংখ্যাটা অনেক অনেক গুণ, কিন্তু তারপরেও দেখুন স্বচ্ছতার জন্য মানুষ সন্তুষ্ট বলে একটা চাকরি এখনো পর্যন্ত কোর্টে চ্যালেঞ্জ হয়নি এবং কোথাও কোন রকম কেওয়াস নেই। যেখানে আপনারা তিনবার job form fill up করিয়েছিলেন 96-এ, রাজ্যবাসী ভুলে যায়নি।
আপনাদের সময় অফার কিংবা চাকরির লিস্ট তৈরি হতো LC office, DC office হয়ে স্টেট অফিস, তার জন্য দুজন তিনজনকে আপনারা ক্ষমতা দিয়ে রাখতেন, আর তারা যাবতীয় কেলেঙ্কারির সঙ্গে যুক্ত ছিল। এই ধরনের কোন রকম বিষয় বর্তমান সরকারের সময়ে নেই। তার জন্য আপনাদের সময়ে যে সিনারিও ছিল, socio political scenario, তার এখনকার সময়ে তার লেশ মাত্র নেই। আপনাদের সময় কি ছিল? অফার কেলেঙ্কারির জেরে জুতো পেটা শুরু, এই ছিল আপনাদের সময়। 2013 সালের কথা বলছি। আপনাদের সময় কি ছিল? বেকার বিদ্রোহে বেসামাল সারা রাজ্য, পার্টি অফিস ভাঙচুর, অগ্নিসংযোগ, বাড়িঘরে হামলা, নেতারা বাড়িতে ঢুকতে পারছেন না, এই ছিল আপনাদের সময়। এরকম যদি দেখাতে থাকি তাহলে কয়েক ডজন দেখাতে পারবো, কিন্তু সেটা বলে আপনাদের সময় নষ্ট করতে চাই না। কিন্তু বর্তমানে ওনাদের একটা স্ক্রিপ্টেড ল্যাঙ্গুয়েজ আছে, আপনারা দেখবেন প্রতিটা জায়গায়, সে বর্তমান বিরোধী দলনেতা থেকে শুরু করে মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রী থেকে শুরু করে একটা জায়গায় ঘুরে ফিরে রোজ আসে, কাজ নাই, কাজ নাই। অর্থাৎ যারা রাজ্যে 35 বছর নৈরাজ্য কায়েম করেছিলেন, নৈরাজ্যে পরিণত করেছিলেন রাজ্যটাকে, গণতান্ত্রিক অধিকার হরণ করেছিলেন, তারাই এখন তাদের সেই তৈরি বৃত্তের মধ্যে বিচরণ করছেন বলে ইতিবাচক কিছু দেখেন না। বিভ্রান্ত করার জন্য গল্প রচনা করছেন প্রতিদিন। কাজেই যে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট, যে ওমেন এম্পাওয়ারমেন্ট এবং যে বেকার যুবক যারা রয়েছেন, উদ্যোগপতি যারা হতে চান, তাদের জন্য যে সমস্ত বিষয় রয়েছে, তাদের সমস্ত কিছু মিলিয়ে তারা এখন বুঝতে পারছেন, এইভাবে যদি সরকার চলতে থাকে তাহলে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ চির অন্ধকারে বিলীন হয়ে যাবে। তার জন্য ন্যাশনাল হাইওয়ে 10টা হচ্ছে, আপনারা জানেন, নির্মিত হয় তখন প্রথম লেয়ারের পর সেটা ভাঙে। প্রথম বছর রাস্তাটা নির্মাণের পর দ্বিতীয় বছর বহু জায়গায় ভেঙেছে। যেখানে ভাঙছে, বর্ষা আসছে কি করে? উন্নয়নের বিরুদ্ধে তাদের নেতিবাচক মানসিকতার প্রকাশ পায়, যেখানে এই ধরনের উক্তি করতে পারেন কেউ। আর সেই সঙ্গে যে সমস্ত বিষয়গুলি থেমে গেছে, রাখলেন কে? রাধা চৌধুরী। 16 এপ্রিলের একটি ঘটনাকে কেন্দ্র করে মোহনপুরের একটি রেফারেন্স দিয়ে যখন পহেলগামের মতন ঘটনা নিয়ে গোটা দেশ 2018-র আগ পর্যন্ত তথ্য নিয়ে দেখুন, কটা ডিপার্টমেন্ট ছিল মেডিকেল কলেজে, কজন প্রফেসর ছিলেন, কটা জটিল অপারেশন হয়েছিল, কত পরিমাণ রোগীকে ত্রিপুরা, তার মানে কি? আমি তো বললাম, যদি কেউ টাকা দিয়ে থাকে কেউ, আমি জানি না। আমি বলছি, এটা বললাম এই কারণে, যদি কেউ বলে থাকে যে আমাকে টাকা দিয়েছে, টাকা নিয়েছে আমার থেকে চাকরি দেবে বলে, কিন্তু চাকরি পায়নি, যোগ্যরা পাচ্ছে, তার মানে কি? আমি তো বললাম, যদি কেউ টাকা দিয়ে থাকে কেউ, আমি জানি না, এটা হওয়ার কথা নয়। যদি কেউ দিয়ে থাকে, fault lies with him. জানুয়ারি মাস থেকে এপ্রিল পর্যন্ত 3296 জনের অফার। এক বছর, 2025 সাল, আরো যেই পরিমাণ রিক্রুটমেন্ট হতে চলেছে রাজ্যে, এই পরিমাণ রিক্রুটমেন্ট হলে এদের বেকারদের নিয়ে কোনো কথা বলার মতন জায়গা থাকবে না। যেই পরিমাণ রিক্রুটমেন্টের জায়গা, প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেছে প্রায়, আর কিছু আছে হাফ প্রসেস ডান, কিছু অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে, তিনটে ধাপে হয়েছে। সেই সংখ্যা যে কয়েক গুণ হয়ে যাবে, সেটা নিশ্চিতভাবে তারা জানেন, কারণ এটা রিফ্লেকশন 2025-এর 4 মাসে দিচ্ছে। এপ্রিল পর্যন্ত, জানুয়ারি মাস থেকে এপ্রিল পর্যন্ত 3296 জনের অফার পেয়েছেন আমার রাজ্যের বেকার যুবক যুবতী যারা রয়েছে।